দ্বিতীয় বার্ষিক সভা বীরঝড়া পাবলিক লাইব্রেরী অডিটোরিয়াম হলে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের। পৃথক কামতাপুর গ্রেটার কোচবিহার রাজ্যের দাবিতে কেএলও অধ্যক্ষ জীবন সিংহ কেন্দ্র সরকারের হাতে 2.5 বছরেরও বেশি দিন থেকে রয়েছে, কিন্তু এখনও অবধি নেই কোনো সুরাহা। রবিবার আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলার কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পক্ষ থেকে দ্বিতীয় বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। পৃথক কামতাপুর গ্রেটার কোচবিহার রাজ্যের পুনর্গঠনের দাবিতে আসাম, উত্তরবঙ্গ ও বিহার মিলে দ্বিতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভার মধ্য দিয়ে কেএলও অধ্যক্ষ জীবন সিংহ ও কেএলও অধ্যক্ষ ডিএল কোচের সঙ্গে ভারত সরকারের শান্তি চুক্তি দ্রুত সম্পূর্ণ করার দাবি তুলেছেন। এদিনের সভার শুরুতে জাতীয় পতাকা উত্তোলন ও কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পতাকা উত্তোলন, পাশাপাশি বীর চিলারায়ের মূর্তিতে মাল্যদান ও বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে সভার শুভ সূচনা করা হয়। এরপর কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের শীর্ষ নেতৃত্বদের হলুদ গামছা দিয়ে বরণ করে নেওয়া হয়। পাশাপাশি এক এক করে বক্তব্যের মাধ্যমে কামতাপুর গ্রেটার কোচবিহার রাজ্য ও কামতাপুরী ভাষার স্বীকৃতি সহ বিভিন্ন দাবি তুলে ধরেন। এ বিষয়ে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সভাপতি তপতি রায় মল্লিক বলেন, 20 জুলাই আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার মাধ্যমে ধর্নার মধ্য দিয়ে কেন্দ্র সরকারের হাতে একটি স্মারকলিপি প্রদান করবেন, যাতে দ্রুত আলাদা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল প্রদান করে। পাশাপাশি প্রত্যেকটি ব্লকে ধর্না কর্মসূচি পালন করবেন।
জাতিগত গণনা, এই বিষয় নিয়ে কি খবর চাইছেন?
জাতিগত গণনা ভারত সরকারের ইতিমধ্যে কেন্দ্রের, মানে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিছে যে সমগ্র ভারততে জাতি গণনা করিব। এই জাতি গণনা করার জন্য একটা ক্যাবিনেট ডিসিশন নিছে। সেই জাতি গণনাত আমরা কি ভাষা, কোচ রাজবংশী কি ভাষা, কি জাতি হিসেবে পরিচয় দিব, সে নিয়ে একটা আলোচনা হলো। এই আলোচনায় আমরা মানে সিদ্ধান্ত নিলাম যে আমরা জাতি হিসেবে কোচ রাজবংশী জাতি আর ভাষা হিসেবে কমতাপুর ব্র্যাকেটত রাজবংশী, মানে কমতাপুরি রাজবংশী ভাষা, কমতাপুরি ব্র্যাকেটত রাজবংশী ভাষা হিসেবে আমরা আগন্তুক জাতি গণনায় আমরা পরিচয় দিব। যে জাতি গণনা 2017 থেকে আরম্ভ হবে, সেই জাতি গণনা। তার জন্য একটা জনজাগরণ সৃষ্টি করার কারণে আমার এই সিদ্ধান্তটা, জনজাগরণ সৃষ্টি করার জন্য আমরা আজ মিটিং করলাম। আর আজের মিটিং এর জরিয়তে আমার আজের উপস্থিত সব কাউন্সিলর গুলা, আমার ডেলিগেট গুলা এখন রাজ্যের মাঝে এখন এটা প্রকাশ করবে, রাজ্যের মাঝে এটা মানে প্রচার করবে যে আমরা জাতি হিসেবে কোচ রাজবংশী জাতি আর ভাষা হিসেবে আমার কমতাপুরি ব্র্যাকেটত রাজবংশী। ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার জরিয়তে আমরা ভারত সরকারের রাষ্ট্রপতি, ভারত সরকারের প্রধানমন্ত্রী, ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আমরা স্মারকপত্র দিব। যেহেতু আমরা আমাৰ মাননীয় ডক্টৰ হেমন্ত বিশ্ব শৰ্মা দেৱে আমাৰ জীৱন সিংহক ভাৰত ভূমিত প্ৰৱেশ কৰাৰ ক্ষেত্ৰত তেওঁ মধ্যস্থতা কৰিছিল, সহায় কৰিছিল। সেই জন্য ভাৰত চৰকাৰৰ যিটো আমি স্মাৰক পত্ৰ দিম বা মেমৰেণ্ডাম দিম, সেই মেমৰেণ্ডামটা মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হেমন্ত বিশ্ব শৰ্মাৰ জৰিয়তে, দিছপুৰৰ জৰিয়তে আমরা দিম।
আজকের এই অনুষ্ঠানত কায় কায় ছিল?
আজকের এই অনুষ্ঠানত আমাৰ কেএছডিচিৰ সেন্ট্ৰেল কাউন্সিলৰ যেগুলো পদবীধারী আছে, যেমন সেন্ট্রাল কাউন্সিল যতগুলো পোর্টফোলিও হোল্ডার আছে তারা আছে। এইতে আমার জেলার পোর্টফোলিও হোল্ডার গুলা, জেলার কাউন্সিল গুলা আছে, তারপরে আমার ব্লকের আছে, তারপরে আমার অঞ্চলের আছে, বুথের আছে। আমরা সিলেক্টেড ডেলিগেট নিয়ে আসছি আর এই ডেলিগেটের মধ্যে আমার জেনারেল কাউন্সিল আজকে
বাকিটা কই দিও, KSS আছে।
আৰু লগতে আমাৰ কেএছএছৰ, মানে কেএছএছৰ পৰা আমাৰ ইয়াত এডভাইজাৰী হিচাপে আমাৰ আছে কেএছডিচিৰ কেএছএছ, কেএছডিচি কেএছএছৰ পৰা আমাৰ আছে। আৰু লগতে কেএলৰ অবজাৰভাৰ হিসেবে, কেএলৰ মানে কেএলৰ পৰা কেএলৰ অবজাৰভাৰ হিসেবে আমাৰ ভালে কেইজন পদাধিকাৰী অবজাৰভাৰ ইয়াত উপস্থিত।
আজকের যে এই সভা, এই সভার মধ্য দিয়া তোমরা সাধারণ মানুষকে কি বার্তা দিবার চাচ্ছ?
আজি মেইনলি, মই অসমীয়াতে ক'ম, আজি মেইনলি কমতাপুৰ ষ্টেট ডিমাণ্ড কমিটিৰ দ্বিতীয় বাৰ্ষিক কাউন্সিলৰ, কমতাপুৰ ষ্টেট ডিমাণ্ড কাউন্সিলৰ দ্বিতীয় বাৰ্ষিকী নহয় জানো, দ্বিতীয় দ্বিবাৰ্ষিকী। গতিকে আমি ইয়ালৈ আহিলোঁ, এই ইয়াত সভা হ'ল, বিস্তৃতভাৱে সকলো আলোচনা কৰিলোঁ। আলোচনাৰ অন্তত আমি কেইটামান প্ৰস্তাৱ লৈছোঁ। আৰু গুৰুত্বপূৰ্ণ কথাটো হ'ল যে আপোনালোকে জানে যে KLO, Kamatapur liberation organisation, তাৰে KLOৰ চিফ হ'ল জীৱন সিংহ কোচ। আৰু জীৱন সিংহ কোচে আজিলৈকে তেওঁ যিমানখিনি চেক্ৰিফাইচ কৰিলে কোচ ৰাজবংশী জনগোষ্ঠীৰ কাৰণে তথা সমগ্ৰ ৰাইজৰ কাৰণে, তেওঁ যিমানখিনি ৰাজহুৱা কাম কৰিছে বা তেওঁ সমস্তখিনি ত্যাগ কৰিছে, ত্যাগৰ বিনিময়ত আজি KSF Kamatapur সুৰক্ষা সমিতি, KSDC Kamatapur state demand council আৰু সদৌ অসম কোচ ৰাজবংশী সন্মিলনীকে আদি কৰি তেখেতক আজি এটা সন্মান দিয়া হৈছে, কমতা ৰত্ন, কমতা ৰত্ন সন্মানৰ 25,000 টকা। ছেকেণ্ডলি, আজিৰ মিটিংখন যথেষ্ট গুৰুত্বপূৰ্ণ যে আমি আমাৰ যিটো ডিছকাশ্যন হৈ আছিল KLOৰ লগত, সাতবাৰ ডিছকাশ্যন হ'ল, চাৰিবাৰ ডিছকাশ্যন হ'ল অসমত, তিনিবাৰ ডিছকাশ্যন হ'ল দিল্লীত। ৰিচেণ্টলি আমাক এটা ইনফৰমেশ্যন দিছে, যোনে মধ্যস্থতা কৰিছিল এ কে মিশ্ৰ। এই এ কে মিশ্ৰ তেওঁ চেণ্ট্ৰেল হোম মিনিষ্ট্ৰীৰ তেওঁ এডভাইচাৰ হোম ডিপাৰ্টমেণ্ট। গতিকে তেওঁৰ পৰা এটা আমি স্পষ্ট এটা আমি বাৰ্তা পাইছোঁ যে আমাৰ যিটো আলোচনা, KLOৰ লগত যিটো আলোচনা, সেই আলোচনা শেষ হৈ গৈছে আৰু এতিয়া বাকী কোচ ৰাজবংশী সন্মিলন আদি কৰি এইখিনি আমি ইতিমধ্যে একগোট হৈছোঁ আৰু বাকী যিকেইটা সংগঠন আছে, খুব শ্বৰ্টলি আমি একগোট হ'ম। একগোট হৈ 26ত আমি ৰাজনৈতিকভাৱে আমাৰ প্ৰত্যুত্তৰ দিম, চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট তথা ষ্টেট গভৰ্ণমেণ্টক আমাৰ প্ৰত্যুত্তৰ দিম, যদিহে তেওঁলোকে আমাৰ কথা নামানে।
তোমার নাম, তোমার পরিচয়?
দেৱকুমাৰ শইকীয়া, দেৱ।
কি দায়িত্ব?
দেৱকুমাৰ শইকীয়া।
দায়িত্ব কি আছে?
দায়িত্ব মই এতিয়া সভাপতি, সদৌ অসম কোচ ৰাজবংশী সন্মিলনী সমিতি, চিফ এডভাইচাৰ।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.